বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর ভারতের সাথে বাংলাদেশের যে একটি কূটনৈতিক সম্পর্ক ছিল, সেখানে একটি টানাপোড়েন আমরা লক্ষ্য করছি। কিন্তু আশার কথা হচ্ছে, সাম্প্রতিককালে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রী থাইল্যান্ডে একটি বৈঠকে মিলিত হয়। অনেকেই মনে করেছিলেন সেই বৈঠকের পরপরই সে টানাপোড়েনের জায়গাটিতে একটি বরফ গলতে শুরু করবে, কিন্তু হঠাৎ করে সে বিষয়টি রিভার্স করে গেল। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি এর জন্য দায়ী, সেটা অনেকেই ভাবছেন এবং অনেকেই সেটা মনে করছেন। কিভাবে দায়ী উনি? বাংলাদেশ সে উনি একজন সরকারি কর্মকর্তা এবং উনি যে নিয়োগ পেয়েছেন সে আইনে আইনটির নাম হচ্ছে দু হাজার আঠারো সালের সরকারি কর্মচারী আইন। সেই সরকারি কর্মচারী আইনে পরিষ্কার করে বলা আছে, বাংলাদেশ সরকারের কোনো বিষয়ে, গোপন বিষয়ে উনি প্রকাশ করতে পারবেন না এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ক্ষেত্রেও কতগুলো বিধিনিষেধ আরোপ করা রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের বৈঠকে যেসব বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন, সে বিষয়টি বাংলাদেশের প্রকাশের একমাত্র এখতিয়ার রয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের। যতক্ষণ না পর্যন্ত পররাষ্ট্র মন্ত্রণালয় সে বিষয়টি প্রকাশ না করছে, ততক্ষণ পর্যন্ত সেটা কনফিডেন্সিয়াল, অর্থাৎ অন্য কেউ প্রকাশ করতে পারবে না। আর এটা ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং এর কাজও না। কিন্তু উনি আগ বাড়িয়ে কেন সে বিষয়গুলো প্রকাশ করতে যান? তিনি যে বিষয়গুলো তার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন, যে কথাগুলো ওখানে লিখেছেন, সে বিষয়ে ভারতীয় গণমাধ্যম এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তীব্র প্রতিবাদ জানিয়েছে। অনেকেই মনে করছেন তার প্রতিশোধ হিসাবে ভারত বর্তমানে বাংলাদেশে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। ফলে মিস্টার শফিকুল আলম বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটি বিষফোঁড়ায় পরিণত হয়েছে। এখানেই শেষ নয়, বিভিন্ন কারণে ইনি বিতর্কিত মন্তব্যের কারণে সমালোচিত হয়েছেন। তিনি একজন সরকারি কর্মকর্তা, তিনি কোনো রাজনৈতিকবিদ নন, কিন্তু সরকারি কর্মকর্তা হয়ে সরকারি কর্ম কর্মকর্তাদের চাকরিবিধি লঙ্ঘন করে উনি যেসব কার্যক্রম পরিচালনা করছেন, এগুলো মোটেই শুভকর নয়। ফলে আমরা মনে করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মিস্টার শফিকুল আলমের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। সকলকে ধন্যবাদ।